শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো সোনা মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বা বা বা, ঘুম পেয়েছে তো? ঠিক আছে, ঘুম করো, একটু গান করো, ঘুমের গান করো, ঘুমের গান। I I রে গান করো একটু। এখানে এখানে চাপড়াও, হ্যাঁ চাপড়াও, গান করো, আয় রে আয় রে গান করো, আয় রে করো, গান করো, আয় রে গান করো, আয় রে গান করো, আয় রে আয় রে। যা কারেন্ট চলে গেছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ না না, বালিশ নাও, মাথা দাও, মাথা দাও, মাথা দাও, শুয়ে পড়ো। এতে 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 শো। আরে তুই তো মাটিতে চলে যাচ্ছিস। এইতে শো, এ নাও, এতে শো, এ নাও। আয় রে করো, আয় রে করো, আয় রে আয় রে করো। হ্যাঁ, এবার একটু গান করো, গান করো, করো, শুয়ে পড়ো, হ্যাঁ করো। আর আয় রে, আয় রে গানটা, আয় রে আয় আয় গো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ ভেরি গুড। পালামা করো, পালামা করো, এটা চাই না, পাটা লম্বা করো। শুয়ে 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 গান করতে হয়। শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ কান চলে এসছে। এনো এনো, এটা ধরো, এনো এনো ধরো, এনো ঘুমো করো, এনো পাটা তোলো, পাটা তোলো, হ্যাঁ এনো, হ্যাঁ আয় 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 হুম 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 আয় আয়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো। বাহ, পা লম্বা করো, পা লম্বা করো। কেন? হ্যাঁ Tata bye bye, tata bye bye. হাম্পু একটা হাম্পু। হ্যাঁ আর দাদাকে ডাকো, দাদাকে, দাদাকে ডাকো, দাদা আসো আসো আসো, ও দাদা। আরে কথা বলতে বলতে শুয়ে পড়ে করে, ওঠো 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 ওঠো, দাদাকে ডাকো, ডাকো, আসো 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 আসো। আরে আবার শুয়ে পড়ে ধুস ধাস করে। আরে হাম্পি দাও, আরে হাম্পি দাও, আবার শুয়ে শুয়ে। বাই। এমন করছিস শুয়ে পড়বি বল, এক্ষুনি ঘুমিয়ে পড়বি তাই না? আর ঘুম পাড়াতে আধ ঘন্টা। আর কতক্ষণ ঘুমাবি? 10 মিনিট না 5 মিনিট? বল 5 মিনিট হলেই অনেক বেশি, তাই তো? একটু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
কিরে? আরে হাম্পু দাও। দাদা আসো, দাদা, ও দাদা আসো, ও দাদা। কি দেখে এত হাসি? লাল স্টিকার।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
উঠে পড়।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই ওই, উঠে পড়ো, উঠে পড়ো। ওই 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 ওই, উঠে পড়ো।
আবার শুয়ে পড় তোরা। এবার শুয়ে পড়।
উঠে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, এবার উঠে পড়ো, এবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আরে ওঠো, দিভাই উঠে পড়েছে। দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। আবার শুয়ে পড়, আবার শুয়ে পড়। আরে ছাড়, তুই ওকে ছাড়। উঠে পড়ো, উঠে পড়ো। ছাড় না, ও একা একা উঠবে।